বরিশাল বিভাগের জনপ্রিয় একটা খাবারের রেসিপি কোরমা আর মিষ্টি পোলার রেসিপিটা অবশ্যই আপনারা টেনে টেনে না দেখে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিন আজকের রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, ছোটোবেলা থেকে খাসির কোরমা দেখে আসছি, মা খালারা বানাইছে, এখন আমরা ভুলেই গেছি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার বন্ধুরা অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের খাসির কোরমা করব। পিসগুলো বেশ মোটামুটি বড়ই করছি। মা চাচিরা আগের দিনে কিন্তু আমাদের খাসি কোরমা করে খাওয়াইতো যে কোনো বিয়ের অনুষ্ঠানে। আজকে আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস বড় সাইজের নিচ্ছি। চলেন যাই আজকের রেসিপিতে। মাংসটা ধুয়ে নিই। মাংসের রক্তের পানি না বার হওয়া পর্যন্ত আমরা মাংসটা ধুয়ে নেব। একদম সাদা পানি বের হয়ে গেছে, মাংস ধোয়া শেষ। আমরা মাংসটা পানি ঝরাই নেব। একটা সেকনির সাহায্যে পানিটা ঝরাই নিতে আসি। দ্বিতীয় স্টেপে আমাদের মশলা দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর তেজপাতা এই আমরা দিব পর্যায়ক্রমে। দেখা যাক এখন আমরা একটা পেস্ট করে নেব। পেস্ট আমার মা খালারা পেঁয়াজের রসুনের রস দিত, এখন আমরা তো একটু ব্লেন্ড করে দেব, মিক্স করে। দেখা যাক সেকে দিতে পারি, অপেক্ষা করেন। এর সাথে কাজু বাদাম, কাঠবাদাম আর পোস্তদানা, কিশমিশ একসাথে ব্লেন্ড করে নেব। এই যে সুন্দর একটা পেস্ট হয়ে গেল। এখন রান্নায় চলেন যাই। রান্নায় হাঁড়ি বসাই দিলাম। প্রথমে ঘি, পরিমাণ মতন তৈল, দারচিনি, লং, এলাচ থেতো করে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন মাংসটা ভেজে নেব। মাংসটা এই ঘিয়ের উপরে ভালো করে ভেজে নিতে হবে। আজকে আমার মায়ের হাতের রান্না, আমার মা এভাবে রাঁধছে, কিন্তু ওনারা পেঁয়াজের রস, আদার রস কিন্তু দিয়ে দিত, কোনো ছাবা ব্যবহার করতো না। আমরা কিন্তু সেটা দিয়ে দিই। এভাবেই রান্না করার চেষ্টা করব। দেখেন যেভাবে রান্ধি, একবার হইলেও ট্রাই করবেন। অসাধারণ একটা কোরমার রেসিপি। মাংসটা কিন্তু অনেকটা ভাজা হয়েছে। এরকম করে আমার মা এবার মাংস ভেজে নিত। এখন আমরা অন্য মশলা ব্যবহার করব।
আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। এখন একটু আদা আর রসুনটা একটু মিশিয়ে দিই। পানি উঠে আসছে দর্শক, আমার বোনেরা, আমার ভাইয়েরা, অনেকটা পানিও কিন্তু উঠে আসতেছে। যে মিশ্রণটা বানাইছি পোস্তদানা পেস্ট, ওই মিশ্রণটা কিন্তু ঢেলে দিলাম। একটু ধনিয়ার পাউডার, একটু জিরার পাউডার, স্বাদ মতন লবণ। এখন মিশাই দে। অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। আর বেশি ঘন করা যাবে না, কেন এটা আমার মা সেকে দিত, তা আমি না সেকে দিয়ে ভাবে দিছি, এরকম পাতলা পাতলা ঝোল হবে। সাথে আমরা কি দিয়ে রান্না করি এখনও অপেক্ষা করুন, আরও কি দিব সেটা দেখার অপেক্ষা করুন। পারফেক্ট একটা কোরমার রেসিপি আমি চেষ্টা করতেছি, দেখি মায়ের মতন হয় কিনা। দুইটা কাঁচামরিচ ভালো করিয়া কিন্তু এই তোল না ওঠা পর্যন্ত কষাইতে থাকবো। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। তেল উঠে আসছে। এখন আমরা এই যে ব্লেন্ডার ধুয়ে পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। সাথে দুইটা তেজপাতা। এখন মাংস সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করা পর্যন্ত সেদ্ধ করে পরে আসতেছি আবার, যতক্ষণ সময় লাগে ভালো করে নরম হইতে। তারপরে কি ব্যবহার করি সেটা অপেক্ষায় থাকেন। একটু প্রায় ঝোলটা কমে আসছে, আস্তে আস্তে লো আছে কিন্তু আমি রান্না করতেছি, মাঝে মাঝে নেড়ে দিতে আসি। অবশ্যই আপনারা দেবেন। এর সাথে আমি একটু গোলমরিচের পাউডার ব্যবহার করব। আমার মা কিন্তু গোলমরিচ দিয়েই রান্না করতো, সুন্দর একটা ফ্লেভার আসতো। এখন আবার ঢাকনা দিয়ে রান্না করব যে পর্যন্ত পানিটা টেনে না আসে এই পর্যন্ত। মাংসটা একটু ভালো করে সেদ্ধ হতে হবে, সেই জন্য পরবর্তীতে যে এভিডেন্স দিই সেগুলা দেখাবো। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এর সাথে আমরা কিছু বেরেস্তা দেব এখন। তারপরে বেরেস্তার তৈলও দেব।
এখন এর সাথে দুধ দিয়ে দেব। 1 লিটার দুধ দিয়ে দিলাম পুরোটা। সাথে চিনি, কিশমিশ ভালো করে মিশিয়ে দেব। ঢাকনা দিয়ে আরও কিছু এলাচ, দারচিনি, লং এগুলা আরও একটু দিয়ে দিই। দিয়ে রান্না শেষ। এখন শেষে যাই এক গোলমরিচের পাউডার হাফ চামচ আরও দিয়ে দিলাম। এখন সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমরা সার্ভ করি, দেখা যাক। অসাধারণ কেমন লাগলো। এখন সার্ভ করতেছি, পরে দেখ। সাথে ফ্লেভারের জন্য কাটা কাঁচামরিচ দিয়ে দিই। দর্শক বন্ধুরা, সার্ভ করে দিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে দেবেন। পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চমৎকার এই মা খালাদের রেসিপি কিন্তু আবারও তুলে নিয়ে আসছি আমি পারুল আলম আপনাদের সুবিধার্থে। এখন ঠিক এভাবেই করে খাওয়াবেন, পরিবারের সবাইকে চমকে দেবেন আমি আশা করি। হয়ে গেল আজকের রেসিপি। আপনারা ফুল ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখেন না। ঘি দিয়ে একটু সার্ভ করে দিলাম। ঘি দেবেন অবশ্যই রান্নার পরে, তাহলেই কিন্তু এটা স্বাদ আরও 3 গুণ বেড়ে যাবে।
আর একটা কথা, এটা কিন্তু পোলাও দিয়ে খাবেন, রুটি দিয়েও খেতে পারেন, চমৎকার লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন খাবারটা এভাবে খেয়ে নেবেন। বরিশালের জনপ্রিয় খাবার কোরমা আর মিষ্টি পোলাও আদি যুগ থেকে চলে আসছে, এখনও অনেকটা চলে, কিন্তু উঠে গেছে বলতে গেলেই। কিন্তু আমি পারুল আলম আবার নতুন করে এই রেসিপিটা পারফেক্ট রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করছি। অবশ্যই আপনারা একদিন হলো এই মিষ্টি পোলাও আর কোরমা রেঁধে খেয়ে আমাকে কমেন্টস করবেন। ফুল এখন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মিষ্টি পোলাও রেসিপি, পারফেক্ট রেসিপি।
1 কাপ পরিমাণ পেস্ট দিয়ে দিলাম।
প্রথমে তেল দিয়ে দিলাম,
সাথে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিই। সুন্দর একটা ফ্লেভার আসবে, ভেজে নিই একসাথে। পেস্টটা এরকমই ভাজা হবে, এর চেয়ে ভাজলে পোলার রংটা কালো মানে খারাপ দেখা যাবে, কালো হয়ে যাবে। এখন এখানে আধা কেজি 500 গ্রাম চাউল আছে। আধা ঘন্টা ভিজাই রাখছি এই চালটারে। মানুষ 10 মিনিটও রাখতে পারেন, কিন্তু আমি একটু বেশি ভিজাই রাখছি, ছেঁকে নিলাম। এখন ভালো করে মিশাই দিতে আছি পেস্টটা। আদা এবং রসুন বাটা হাফ চামচ করে আছে, ভালো করে মিশাই নিতেছি। লবণ পরিমাণ মতন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ভেজে নিতে আসি। চালটা ভালো করে ভাজলে পোলাওটা খেতে ভালো লাগে, পোলাওটা ঝরঝরা হয় আর অনেকক্ষণ টেকে, যেমন নষ্ট হয়ে যায় না। আর আপনারা কম ভেজে যদি রান্না করেন তখন কিন্তু পোলাওটা বেশিক্ষণ থাকতে চাবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ভাজা শেষ, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিতে আসি। এখানে 2 পট চাউল আছে, 4 গ্লাস পানি দিয়ে দিলাম। একদম পারফেক্ট, ডবল পানি দিয়ে দেবেন সবসময়। সাথে চিনি, আজকে মিষ্টি পোলাও হবে সেই জন্য চিনি ব্যবহার করলাম। আর মিষ্টি পোলাও না হলে অ্যাভয়েড করবেন, কারো ডায়াবেটিস থাকলেও অ্যাভয়েড করবেন। এখন ঢাকনা দিয়ে পোলাওটা 80% সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কম আছে, একদম আঁচটা লো আছে দিয়ে অপেক্ষা করব, তারপরে ফিরতেছি আবার। পেঁয়াজের বেরেস্তা করে নিতে আসি।
হাই হিটে ব্রেস্তাটা করতে হবে, এর চেয়ে বেশি কালার করার দরকার নেই, তাহলে কালো হয়ে যাবে। চুলা বন্ধ। দেখি কি অবস্থা। হয়ে গেল পোলাও। এখন কি ব্যবহার করব সেটা দেখেন, একদম ঝরঝরা। কিশমিশ, ঘি। এই সময় ঘি দেবেন। ঘি দিলে, ঘি দিয়ে চুলার জাল অফ রেখে লাড়ে নেড়ে চেড়ে একদম, তাহলে সুন্দর একটা ফ্লেভার থাকবে ঘিয়ের। আমার পোলাও কিন্তু রেডি।
সাথে
বেরেস্তা। কেমন হলো ঝরঝরা পোলাও, মিষ্টি পোলাও?